গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ পূর্ণ হরিবাসর তিথি। 64 ভক্তি অঙ্গের একটি অঙ্গ হল হরিবাসর সম্মাননা। একাদশী অর্থাৎ হরিবাসর উপস্থিত হলে ভক্তগণ সমবেত হয়ে ভগবান শ্রীহরির গুণকীর্তনে মত্ত হয়ে থাকবেন। আজ সেই হরিবাসরের তিথি। শাস্ত্রে এই একাদশী ব্রতকে সমস্ত তিথির রাজা বলা হয়েছে। ব্রতরাজ এই একাদশী ব্রত। একাদশী ব্রত পালন করলে আর অন্য কোনো ব্রত পালন না করলেও চলে। একাদশী একটি নিত্য ব্রত, যার ফলটিও নিত্য। একাদশী নাম ব্রতম সর্বকাম ফলপ্রদম কর্তব্যং সর্বদা বিপ্রৈ বিষ্ণু পিনন কারণ। এমন একটি ব্রত যেটি সকাম ভাবেও করা যায়, আবার নিষ্কাম ভাবেও করা যায়। যদি কেউ অন্তরে কামনা বাসনা নিয়ে একাদশী ব্রত পালন করেন, একাদশী তার সেই কামনা পূরণ করবেন। যদি কেউ নিষ্কাম হয়ে একাদশী ব্রত পালন করেন, তাহলে রাধা গোবিন্দ চরণে প্রেম ভক্তি লাভ হবে। তাহলে ভক্তি, মুক্তি, প্রেম ভক্তি দান করতে পারে এমন একটি ব্রত এবং বৈদিক ব্রত। যুগ যুগ ধরে মুনিরা, ঋষিরা, সাধুরা, সন্তেরা এই একাদশী ব্রত পালন করে আসছে। ভারতবর্ষের যত বৈদিক শাস্ত্র দেখবেন, সমস্ত বৈদিক শাস্ত্রে একাদশী ব্রতের মহিমা বর্ণিত হয়েছে। রামায়ণ, মহাভারত, পুরাণ সর্বত্র একাদশী ব্রতের মহিমা বর্ণিত হয়েছে। এটি নিত্য ব্রত। এই একাদশী ব্রত এমনই একটি ব্রত যে ব্রত পালনে ভগবান শ্রীহরির চরণে রতিমতি উৎপন্ন হয়ে যায়। আজকের যে একাদশী তিথিটি, প্রত্যেকটি একাদশী তিথি একটা করে নাম আছে। এটির নাম ইন্দিরা একাদশী। আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের পিতৃপক্ষে যে একাদশী, সেই একাদশীর নাম ইন্দিরা একাদশী।
পিতৃপক্ষ চলছে, এই ব্রত পালন করলে পিতৃপুরুষগণ উদ্ধার প্রাপ্ত হয়, ঊর্ধ্বগতি লাভ করে। এটি তো বাহ্যিক ফল পাওয়া যাবে। একটা কাহিনী আছে এ সম্পর্কে। সত্যযুগে ভারতবর্ষের মাহিষ্মতিপুরে ইন্দ্রসেন বলে এক রাজা ছিলেন। পরম হরিভক্ত রাজা, নিষ্ঠাবান ধার্মিক রাজা, শাস্ত্রের নির্দেশ মেনে রাজ্য শাসন করতেন। একদিন তার রাজসভায় দেবর্ষি নারদ এসে উপস্থিত। দেবর্ষি নারদকে যথাযথ সম্মান দান করে তার আতিথ্য সৎকার করে উত্তম আসনে বসালেন। নারদ জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনার সব কুশলে তো? আপনি নিশ্চিন্তে হরিভজন করতে পারছেন তো? আপনার প্রজাগণের সব কুশল তো? বললেন, আপনার আশীর্বাদে। রাজা বললেন, আপনার আশীর্বাদে আমাদের রাজ্যের প্রজারা সব কুশলে, আমার পরিবারও কুশলে, আমার হরিভজনে কোনো বিঘ্ন ঘটে নাই। কিন্তু আমার একটি প্রশ্ন আছে দেবর্ষিপাদ, আপনি হঠাৎ আমার এই রাজসভায় আগমন করলেন কেন? বললেন, শোনো রাজা, আমি তোমাকে একটা সংবাদ দিতে এলাম। আমি একদিন ব্রহ্মলোক থেকে যমলোকে গিয়ে উপস্থিত হলাম। যমলোকে যমরাজা মহা সমাদর করে আমাকে উত্তম আসনে বসালেন। আমিও যমরাজকে পরম সম্মান দান করি, তার স্তুতি করলাম। দেখলাম সেই সভায়, যমরাজের সভায় তোমার পিতৃদেব উপস্থিত। তিনি বললেন, হে দেবর্ষিপাদ নারদ, পূর্বজন্মের কোনো পাপে এই যমালয় থেকে আমার মুক্তি হয় নাই, আমি এই যমালয়ে রয়েছি। তা তুমি তো সর্বত্র গতায়াত করো, তুমি ভূলোকে গিয়ে, ভারতবর্ষে ভূলোকে গিয়ে দেখবে আমার পুত্র ইন্দ্রসেন রাজত্ব করছে। আমার পুত্র ইন্দ্রসেনকে বলবে যে পূর্বজন্মের কোনো পাপে তোমার পিতার মুক্তি হয় নাই, যমালয় রয়েছে। তুমি তাকে বলো আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে পিতৃপক্ষে যে একাদশী আছে, ইন্দিরা একাদশী, সেই ব্রতটি সে যেন নিষ্ঠা ভরে পালন করে, তাহলে যমালয় থেকে আমার মুক্তি হবে। সেই সংবাদটা দান করবার জন্যে আমি আপনার রাজসভায় এসেছি। বললেন, মুনিবর, আমার পিতার মুক্তি হয় নাই, আমার পিতার মুক্তি হওয়ার জন্য আপনি যা বলবেন আমি তাই করব। তখন বললেন, তুমি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে ইন্দিরা একাদশী ব্রত নিয়ম করে পালন করবে, দশমীর দিন পিতৃ শ্রাদ্ধ করবে, গোবিন্দের প্রসাদান্ন দিয়ে সেই পিণ্ডদান হবে, ব্রাহ্মণ আদি বৈষ্ণব আদি ভোজন করাবে। পরের দিন দশমী রাত্রিবেলাতে উপবাস করে থাকবে। একাদশ দিন পূর্ণ উপবাস এবং মনে মনে প্রার্থনা জানাবে, আমার পিতৃদেব যেন যমালয় থেকে মুক্তি পেয়ে বৈকুণ্ঠে গমন করে। পরদিন দ্বাদশীতে গোবিন্দের প্রসাদ সারাদিন একাদশী সারাত্রি ভগবান শ্রীহরি ভজন কীর্তনে নাম পাঠের সময়টি কাটিয়ে পরের দিন ভগবান শ্রীহরি স্নানাদি করে ভগবান শ্রীহরির ভোজন লাগিয়ে ভক্তগণকে প্রসাদ পাইয়ে নিজে সেই প্রসাদ গ্রহণ করবেন, তাহলে আপনার পিতৃদেবের মুক্তি হবে। এই বলে নারদ চলে গেলেন। দেবর্ষি নারদের উপদেশ অনুসারে রাজা ইন্দ্রসেন এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত দেবর্ষি নারদের নির্দেশ অনুসারে পালন করলেন। যথাকালে তার পিতা যমালয় হতে বৈকুণ্ঠে গমন করলেন। এদিকে রাজাও একাদশীর মহিমা জ্ঞাত হয়ে একাদশী সপরিবারে একাদশী ব্রত পালন করতে লাগলেন এবং একাদশী ব্রত যত পালন করে হরিভক্তি তত দৃঢ় হয়। শেষকালে অন্তিমকালে পুত্রের হাতে সমস্ত রাজ্যভার অর্পণ করে নিজে চলে গেলেন কৃষ্ণ লোকে, কৃষ্ণ নাম করতে করতে। জয় নিতাই, জয় নিতাই।
কিবা শ্রী হরিবাসরে হরি কীর্তন বিধান, শ্রী
আজি কইলা এই বিধান,
আজি কইলা এই বিধান,
গৌরাঙ্গনি দানি আমার, আজি কইলা এই বিধান,
গৌরাঙ্গনি দানি আমার, আজি কইলা এই বিধান,
হরি নাম মহৌষধি আজি কইলা এই বিধান,
হরি নাম মহৌষধি আজি কইলা এই বিধান,
কলি হত জীবের লাগি গৌরাঙ্গ দানি আমার, কলি হত
জীবের লাগি গৌরাঙ্গ দানি আমার, হরিহত জীবে লাগি
আজি কইলা এই বিধান।
শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান। শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান। নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ। বাইরে নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ।
আজ প্রাণ যে নাচে রে,
প্রাণ যে নাচে
জগতের প্রাণ গোড়া প্রাণ যে নাচে রে,
জগতের প্রাণ গোড়া প্রাণ যে নাচে রে।
শ্রীবাস অঙ্গন মাসে প্রাণ যে নাচে রে,
মাঝে প্রাণ যে নাচে
যত খণ্ড প্রাণ নাচাবার লাগি জগতের প্রাণে গোড়া খণ্ড
জগতের প্রাণ গোড়া জগতের প্রাণ গোড়া প্রাণ যে নাচে রে। নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ। বাইরে নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ। পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে শুভারম্ভ। পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে শুভারম্ভ। উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ ভাইরে। উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ।
উঠল রে আজ নামের ধ্বনি,
উঠল রে আজ নামের ধ্বনি।
ওই শ্রীবাস গণ হতে উঠল রে আজ নামের ধ্বনি।
অঙ্গন হতে উঠল রে আজ নামের ধ্বনি।
হরি গোপাল গোবিন্দ বলি উঠল রে আজ নামের ধ্বনি।
গোপাল গোবিন্দ বলি উঠল রে আজ নামের ধ্বনি।
হরি জগৎ জীবকে করিতে ধ্বনি লয়ে নামের ধ্বনি।
উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ। উঠিল কীর্তন ধ্বনি সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা। সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা। সবাই গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে ভোলা। সবাই গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করতাল। মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করতাল। সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল। সংকীর্তন সঙ্গে সব ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি পুরী আকাশ। ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি পুরী আকাশ। চৌদিকে মঙ্গল সব যায় না সে বাইরে। চৌদিকে মঙ্গল সব যায় না। চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন। চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন। মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন।
ওই নাচে রে আমার গৌরী নাচে,
নাচে আমার গৌর নাচে।
শ্রীবাস অঙ্গন মাঝে নাচে রে আমার গৌরী নাচে।
শ্রীবাস অঙ্গন মাঝে নাচে রে আমার গৌর নাচে।
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে নাচে রে আমার গৌরী নাচে।
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে নাচে আমার গৌর নাচে।
ভাই নিতাইয়ের গলা ধরে নাচে রে আমার গৌর নাচে।
ভাই নিতাইয়ের গলা ধরে নাচে রে আমার গৌর নাচে।
গদাধরকে বামে লয়ে নাচে রে আমার গৌর নাচে।
গদাধরকে বামে লয়ে নাচে রে আমার গৌর নাচে।
হেমদণ্ড বাহু তুলে নাচে রে আমার গৌর নাচে।
হেমদণ্ড বাহু তুলে নাচে রে আমার গৌর নাচে।
মুখে হরি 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 বলে হেমদণ্ড বাহু তুলে হরি
হরি হরি বলে হেমদণ্ড বাহু তুলে হরি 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 বলে হেমদণ্ড বাহু তুলে
নাচে রে আমার গৌর নাচে।
মাঝে নাচেন জগন্নাথ মিত্রের নন্দন।
বাইরে মাঝে নাচেন জগন্নাথ মিত্রের নন্দন।
যার নাম আনন্দে শিব বসন না জানে।
যার নাম আনন্দে শিব বসন না জানে।
যার রসে নাচে শিব সে নাচে আপনে।
যার নাচে নাচে শিব সে নাচে আপনে।
যার নামে বাল্মীকি হইল তপোধন।
যার নামে বাল্মীকি হইল তপোধন।
যার নামে অজামিল পাইল মোচন।
যার নামে অজামিল পাইল মোচন।
হরি হরি নামে এমনি গুণী রে। হরি হরি নামে এমনি গুণী রে। আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে এমনি গুণী রে। হরি হনুমান সাগর পার হলো হরি নামে এমনি গুণী রে।
সাগর পার হলো হরি নামে এমনি গুণ রে।
জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
হরি অজামিল বৈকুণ্ঠে গেল।
অজামিল বৈকুণ্ঠে গেল।
নিজ পুত্রের নামে রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
নিজ পুত্রের নামে রেখে অজামিল বৈকুণ্ঠে উঠে গেল।
পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
মুখে নারায়ণ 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 বলে নিজ পুত্রে নামে রেখে নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ বলে নিজ পুত্রের নাম রেখে
অজামিল বৈকুণ্ঠে গেল।
যার নামে অজামিল পাইল মোচন,
যার নামে অজামিল পাইল মোচন,
যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘোচে,
যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘোচে,
হেন প্রভু অবতরী কলি যুগে নাচে,
হেন প্রভু অবতরী কলি যুগে নাচে।
নাচে রে আমার গৌর নাচে,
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 দক্ষিণেতে নিতাই নাচে, গৌর বললে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে,
দক্ষিণেতে নিতাই নাচে, বললে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে,
বামে গদাধর নাচে,
বামে গদাধর নাচে,
গৌরী অঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে,
গৌরাঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে,
শিবাজ নাচে পিছে পিছে,
শিবাজ নাচে পিছে পিছে,
সম্মুখে অদ্বৈত নাচে,
সম্মুখে অদ্বৈত নাচে,
যে গৌরকে এনেছিল
যে গৌরকে এনেছিল,
গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল,
শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল,
নয়ন জলে মুখ ভাসায় যে গৌরকে এনেছিল,
নয়ন জলে মুখ ভাসায় যে গৌরকে এনেছিল,
আর প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে মুখ ভাসায়,
প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে মুখ ভাসায়, প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে মুখ ভাসায়,
যে গৌরকে এনেছিল।
হেন প্রভু অবতরী কলিযুগে নাচে,
হেন প্রভু অবতরী কলি যুগে নাচে,
যার নাম লইয়া শুক নারদ বেড়ায়,
যার নাম লইয়া শুক নারদ বেড়ায়,
সহস্র বদন প্রভু যার গুণ গায়,
সহস্র বদন প্রভু যার গুণ গায়,
সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম,
সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম,
যে প্রভু না চায় দেখে যত ভাগ্যবান,
যে প্রভু না চায় দেখে যত ভাগ্যবান,
নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর,
নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর,
চরণের তালি শুনি অতি মনোহর,
চরণের তালি শুনি অতি মনোহর, ভাবাবেশে মালা নাহি রহে গলায়,
ভাবাবেশে মালা নাহি রহে গলায়,
গৌর ভাবাবেশে মালা নাহি রহে গলায়,
ভাবাবেশে মালা নাহি রহে গলায়,
ছিড়িয়া পরয়ে গিয়া ভকতের গায়,
ছিড়িয়া পড়ে গিয়া ভকতের গায়,
ছিড়িয়া পরয়ে গিয়া ভকতের গায়,
ছিড়িয়া পড়ে গিয়া ভকতের গায়।
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যায়,
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যায়,
বৃন্দাবন দাস তজু পদ যুগে গায়,
বৃন্দাবন দাস
গৌর গুণ গান করে
গৌর গুণ গান করে,
ধেনুর্বাসী বৃন্দাবন গৌর গুণ গান করে,
বৃন্দাবন গৌর গুণ গান করে,
নারায়ণী নন্দন
নারায়ণী নন্দন,
ধেনুর্বাসী বৃন্দাবন নারায়ণী নন্দন,
বৃন্দাবন নারায়ণী নন্দন,
চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন,
চৈতন্য লীলার নারায়ণী নন্দন,
গৌর গুণ গান করে
গৌর গুণ গান করে,
আমার নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে। নারায়ণী নন্দন শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান,
কৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যায়,
বৃন্দাবন দাস পদযুগে গান।
পদযুগে।